Hello সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome back to the channel Naturally Nafisa. আমি Nafisa আপনাদেরকে welcome জানাচ্ছি কানাডার Ottawa থেকে নতুন একটা ভ্লগে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কেমন ছিল আমাদের এবারকার Canada Day. July 1 ছিল আমাদের Canada Day. আমি আপনাদেরকে নিয়ে যাব কানাডার অটোয়ার ডাউনটাউনে। ভ্লগে আমি শেয়ার করব the top 5 to 6 places to visit when you are in Ottawa, the best attractions in Ottawa. অটোয়াতে যদি 1-2 দিনের জন্য বেড়াতে আসেন তাহলে এই জায়গাগুলো আপনারা মাস্ট ভিজিট করবেন, কারণ এগুলা খুবই mostly visited places in Ottawa. আমি সোশ্যাল মিডিয়াতে গুগলে সার্চ করে পেয়েছি। অ্যান্ড গেস what, Canada ডেতে এই ডাউনটাউনে এই জায়গাগুলোর আশেপাশেই অনেক অনেক সুন্দর ইভেন্ট হয়ে থাকে। তো যারা Ottawa থেকে দেখছেন তারা এই ভিডিওটা সেভ করে রাখতে পারেন। নেক্সট ইয়ারে আপনারা কানাডা ডেতে এই জায়গাগুলো এক্সপ্লোর করতে পারেন, এই ইভেন্টগুলো এনজয় করতে পারেন। আমি গিয়েছিলাম পার্লামেন্ট হিলে, তারপরে Supreme Court এ। আরও আপনাদেরকে নিয়ে যাব খুবই একটা ইন্টারেস্টিং অবজারভেটরি পয়েন্টে। খুবই রিসেন্টলি এটা ওপেন করেছে ওরা, Kiweki Point. From this point you will get the best view of the National Capital Region Ottawa. Share করব অটোয়ার নাইট লাইফ। আপনাদেরকে নিয়ে যাব একটা হালাল মরক্কান রেস্টুরেন্টে, ছোট্ট একটা what I ate in a day একটা ফুড রিভিউ ভ্লগও শেয়ার করব। এই ভ্লগে আপনারা আমার restaurant vlog, food review vlog খুবই পছন্দ করছেন, thank you so much. Canada ডেতে যা যা খেয়েছি সব কিছুর একটা ছোট্ট রিভিউ আপনাদের সাথে শেয়ার করব, that includes yummy desserts as well. যারা আমাকে নতুন দেখছেন আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সবকিছুতে আমার আইডি সেম, Naturally Nafisa. তো চলেন ব্লগটা শুরু করি। আমরা যাচ্ছি এখন অটোয়ার ডাউনটাউনের দিকে। কানাডা ডে উপলক্ষে কানাডার সমস্ত সিটি প্রভিন্সে ওই দিন পাবলিক ট্রান্সপোর্টগুলো একদম ফ্রি থাকে। আর it's not about free only, ডাউনটাউনে আসলে অনেক মানুষ আসে, আপনাদের আজকে দেখাবো, মনে হবে যে একদম বাংলাদেশে আছি আমরা। অনেক মানুষ আসে, তো আসলে গাড়ি পার্কিং এর খুবই প্রবলেম হয় এবং ওরা অনেক রাস্তা বন্ধ করে দেয়, কারণ অনেক রকম ইভেন্টস হতে থাকে। তো it's always it's the like better যে আপনি পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করেন। তো এই যে দেখেন আমরা যাচ্ছি। লাস্ট একটা ভ্লগে আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম এখানকার লাইট রেল সিস্টেমটা, আজকে আবারও দেখাচ্ছি। খুবই ভালো, এই ট্রেনগুলো নতুন আসছে, সো একদম নতুন, ঝকঝকা তকতকা পরিষ্কার, অ্যান্ড then বেশ ভালো স্পিডেই চলে। অনেক অনেক ভিড়, মানে আমি কি বলবো, স্টেশনে মনে করেন হাঁটাই যাচ্ছে না। কানাডা ডে হলো এমন একটা ডে, আপনার কানাডাতে মনে হবে যে আপনি কানাডায় না, আপনি বাংলাদেশে আছেন, মানে সমস্ত মানুষ মনে করেন রাস্তায় চলে আসছে। আর আমাদের কানাডার আমাদের ফ্ল্যাগের কালার হলো যে হোয়াইট অ্যান্ড রেড, তো সবাই চেষ্টা করে হোয়াইট রেড মানে একটু ড্রেস আপ করার জন্য। সো আমার মনে হয় যে একদম পহেলা বৈশাখের মতো, ট্রাস্ট মি, এটা আমি মনে হয় আমার সব কানাডা ডে ব্লগে বলি, বাট এরকমই মনে হয়। তো আমরা এখন এই যে আন্ডারগ্রাউন্ড থেকে তিনতলা, এটা I think underground ছিল, সো ওখান থেকে আমরা উপরে উঠে চলে এসেছি। এখন যাচ্ছি বাইওয়ার্ড মার্কেটে। আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হলো Byward market. এটা হলো সবচেয়ে একটা ভাইব্রেন্ট মানে ডাউনটাউনের একটা জায়গা। সব সময় কোনো না কোনো ইভেন্ট চলতেই থাকে, মানে এভরি উইকেন্ডে like something is happening there. এবং এখানে খুবই সুন্দর সুন্দর অনেকগুলা রেস্টুরেন্ট আছে। আমার এরকম যে প্যাটিও স্টাইল রেস্টুরেন্ট দেখেন আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন, আমার কাছে এগুলো খুবই ভালো লাগে। এবং এই রেস্টুরেন্টগুলোতে আপনি যদি কানাডা ডেতে আসলে খেতে চান, আপনাকে I would recommend আপনি রিজার্ভেশন আগে থেকে দিয়ে রাখবেন, প্রচুর ভিড় থাকে। অ্যান্ড কেনেডিয়ানরাও এরকম ওপেন স্টাইলে, যেহেতু সামার আমাদের খুবই কম, 2-3 মাস, ওরা এরকম রেস্টুরেন্টে খুবই পছন্দ করে। তো আমরা একটু এগিয়ে যাচ্ছি। ওই দিন ওয়েদার মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। তো এই যে দেখেন আশেপাশে বাইওয়ার্ড মার্কেটে এরকম অনেক দোকান মার্কেটের ভিতরেও আছে এবং বাইরে ওরা স্টল লাগায় দেয় এরকম টেন্টের মধ্য দিয়ে। সো আপনারা দেখতে দেখতে যেতে পারবেন। আজকে আমরা চলে এসেছি একটা হালাল মরক্কান রেস্টুরেন্টে। আপনাদের সাথে এই মরক্কান খাবারের একটা রিভিউ শেয়ার করব। এবং এই রেস্টুরেন্টটা দেখেন ভেতর থেকে এরকম, আপনি দুই দিক থেকেই ঢুকতে পারবেন। এই বাইওয়ার্ড মার্কেটটা একটু স্কোয়ার শেপের আমার মনে হয়, আপনি মার্কেটের ভিতর থেকেও ঢুকতে পারবেন। আমরা রাস্তার উপর থেকে ঢুকলাম। আর এই যে দেখেন ওদের স্পেশালিটি, এই ডিশগুলাতে ওরা ওদের খাবার পরিবেশন করে। আমরা ওদের ফেমাস দুটো ডিশ ট্রাই করেছিলাম। এটা ছিল বিফের একটা তরকারি। What is it called?
Tagine.
Tagine.
Yeah.
So tagine বলতেছে, I hope আমি প্রোনাউন্স করলাম ঠিক মতো। অ্যান্ড চিকেনের একটা আইটেম অর্ডার করেছিলাম। অ্যান্ড এই ফ্রেশলি মেড ব্রেডসগুলো এত এত মজা ছিল, কি বলবো। চিকেনটা একটু গ্রেভি ছিল, ফ্রাইস ছিল। Let's do what I eat in a day in downtown. So আমাদের খাবার চলে এসেছে। আমরা অর্ডার করেছিলাম বিফ তাজিন অ্যান্ড চিকেনের একটা আইটেম ছিল। আর এই ফ্রেশ ব্রেডগুলো এত মজা ছিল, এত ফ্লাফি ছিল। এই বান বলে না কি বলে আমি জানি না, কিন্তু খুবই গরম ছিল অ্যান্ড it was different, মানে অনেক বেশি ফুলফিলিং ছিল। দাঁড়ান মাংসটা একটু ট্রাই করি। ফুড ব্লগার হওয়া আসলেই অনেক কষ্টের, আমার মুখ পুরা পুড়ে গিয়েছিল এত গরম। আর এটা ছিল একটা চিকেনের আইটেম, চিকেন রোস্টের মতো, মনে করেন স্লো কুক করা, সাথে ফ্রাইজও ছিল, একটু ঝোল ঝোল ছিল। This was good too, কিন্তু ওই তাজিন ওয়াজ লাইক মানে অ্যামেজিং। মানে দেখেন মাংসগুলা অনেক ফ্যাট চর্বি দিয়ে রান্না করছে, আর অনেক আলু বোখারা দেওয়া ছিল, প্লামস বা প্রুনস। সো অনেক মজা লাগছে, একদম আমাদের দেশের গরুর মাংসের মতোই মনে হচ্ছিল। কয়েকদিন আগেই তো কোরবানির ঈদ গেল, তো আমার কাছে মনে হচ্ছিল যে ওই বাসার রান্না করা গরুর মাংস খাচ্ছি। আর এটা ছিল ওদের মরক্কান একটা ফেমাস ড্রিঙ্ক, পমস, আপেলের জুস ছিল। আমার কাছে এটা খেতে বেশ ভালো লেগেছে, ওরা রিকমেন্ড করেছিল এটা। খাওয়া দাওয়া করার পর আমরা বের হয়ে গেলাম। আর এই যে দেখেন বাইওয়ার্ড মার্কেটের চারিপাশে শুধু দোকান আর দোকান। এই দোকানটা যেমন ন্যাচারাল সাবানের দোকান, এগুলাকে বলে বাথ বম। আপনি বাথটাবে এই একটা বাথ বম দিয়ে দিলে এটা ফেনা হয়ে যাবে, সাবানের মতো ব্যবহার করা হয়। তো এই পাশে দেখেন খুবই সুন্দর গান হচ্ছিল। এটা একটা ক্যাফে রেস্টুরেন্ট টাইপের এবং খুবই সুন্দর অ্যাস্থেটিক ছিল। আমি এইবার খেয়াল করলাম, I think ওরা পেইন্টিং করেছে কিনা নতুন। আর সামনে ছিল রিডু সেন্টার। তো যাই হোক, আমরা এখন আস্তে আস্তে করে আগায় যাচ্ছি পার্লামেন্ট হিলের দিকে।
ওরা আটকায় ফেলছে মনে হয় এবার আপু। ভিতরে লোক আছে, তাহলে চলেন যাই।
It's still early.
4টা বাজে ওদের একটা ফ্লাই পাস্ট, ওরা এখানে বলে snow bird show, Canadian air force, ওরা একটা ফ্লাই পাস্টের মতো করবে। তো এখনো দেরি আছে, কিন্তু এত ভিড় রাস্তায় আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো আমি ভাবতেছিলাম হয়তো ওরা ক্লোজ করে দিছে কিনা, বাট না, এখানে সিকিউরিটি চেকিংও হচ্ছে, ব্যাগ খুলে খুলে দেখতেছে। আমাদের ব্যাগ খুলতে বলে নাই, তো সিকিউরিটি চেক করে আমরা ঢুকে পড়লাম। পার্লামেন্টের ভিডিও তো আমি অনেক দিয়েছি আগেও, best places to visit Ottawa, naturally Nafisa লিখলেই আপনারা পেয়ে যাবেন ডাউন টাউনে কোথায় কোথায় ঘুরতে পারবেন। তো আজকেও আমরা এখানে এসেছি। তো অনেক অনেক গরম ছিল, so wear comfortable dress. July August এই সময়টা খুবই রোদ থাকে। তো এই যে আমি আমার পানির বোতলটা পকেটের মধ্যে ঢুকায় রাখছিলাম, কারণ আসলে পানি নিয়ে আসি নাই, এটা খুবই ভুল হয়ে গিয়েছে। আপনারা পানি, সানগ্লাস, তারপরে সানস্ক্রিন, একটা বসার চাদর নিতে পারেন। এগুলো আসলে ক্যারি করতে হয়, তো ওই জন্য ভালো লাগে না, বাট পানির বোতল is a must. এখানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিও হচ্ছে। এটা ছিল মনে হয় ট্রিভিয়া গেম, আপনি একটা নাম্বার নেবেন, তারপরে ধরেন কোয়েশ্চেন করা হবে, হয়তো আপনাকে পুরস্কারও দেওয়া হবে। সো অনেক রকম অ্যাক্টিভিটি হচ্ছিল। আর দূরে দেখলাম অনেক মানুষের ভিড়, সো কোনো আসলে নাচ গান হচ্ছে, কিন্তু আমি একবারই ক্যামেরা দিয়ে মানে কিছুই দেখতে পাচ্ছিলাম না। স্কটিশ ড্যান্স হচ্ছে। ব্যাস এতটুকুই ভিডিও করতে পেরেছি। ট্রাস্ট মি, আমার মনে হয় দমটা আটকায় যাচ্ছিল, এত মানুষের ভিড় আর এত গরম আজকে। তো সবাই এখন আমরা দাঁড়ায় ওয়েট করতেছি যে স্নোবার্ড শোটা হবে, ফ্লাই পাস্ট। সবাই দেখেন এই যে চাদর টাদর নিয়ে বসে পড়ছে।
On behalf of our command team, Lieutenant Colonel Jean-François Dupont and Chief Warrant Officer Cheryl Abernethy and all members of 431 Air Demonstration Squadron, welcome to the 2020.
So এই যে স্নোবার্ড শো হচ্ছে, বাট this ইয়ার আমি একটু ডিসঅ্যাপয়েন্টেড, মাত্র 4 থেকে 5 বার ওদের এই ফ্লাই পাসটা হলো। লাস্ট ইয়ারের ভিডিও কিন্তু আছে, ওইটা কিন্তু অনেক লম্বা এই ফ্লাই পাস্ট শোটা হয়েছিল। পার্লামেন্ট হিল থেকে বের হয়ে আসলাম আমরা, আর দেখেন কি সুন্দর, অদ্ভুত সুন্দরভাবে উনি এই পেইন্টিংগুলা বানাচ্ছে, কি ম্যাটেরিয়াল দিয়ে কিভাবে করছে আমি আসলে এত বলতে পারবো না, কিন্তু মানে ভিডিওতে যত না সুন্দর লাগছে, সামনাসামনি চোখে দেখতে মানে আমরা মানে খুবই মেসমারাইজড হয়ে গিয়েছিলাম। মনে করেন হা করে আমরা সবাই দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম, ভদ্রলোক নিজেও একটু অপ্রস্তুত হয়ে গিয়েছে। তো এখন আমরা যাচ্ছি Supreme Court এ। গরমে আমাদের অবস্থা খারাপ, so ignore my exhausted face. আর এই যে দেখেন কানাডা ডেতে কি কি ইভেন্ট হবে সময় সহ Supreme Court এর বাইরে সুন্দর করে ওরা লিখে রেখেছে। Supreme Court এ এখানে অনেক ইভেন্ট হয়, আপনারা যাদের বেবি আছে আপনারা এখানে আসতে পারেন। আর এখানে দেখেন অনেক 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 ফুড ট্রাক। আমার কেন জানি এই জায়গাটা একটু রমনা রমনা ফিল আসতেছিল।
Canada Day.
সবচেয়ে লম্বা লাইন ছিল বেভারেজ ট্রাকগুলোতে। তো অনেক দেখে শুনে আমরা এখন এই লেমনেডের লাইনেই দাঁড়ায় গেলাম, কারণ আমাদের অবস্থা খুবই খারাপ, এত গরমে এত পানির পিপাসা লাগতেছিল। তো লেমনেড খাবো। This is my first time honestly আমি লেমনেড এভাবে ট্রাই করতেছি। তো অনেক মজা লাগছে, একদম লেবু দিল এবং চিনির পরিমাণ খুবই কম ছিল। সো লেবু, পানি, বরফ, মানে খুবই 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 ভালো লাগতেছিল। মনে হচ্ছিল মনে করেন আমাদের জানটা, কলিজাটা ঠান্ডা হয়ে গেল, জানটা ফেরত আসলো এরকম। Supreme Court এর সামনে এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, এখানে অনেক রকম স্টল বসছে, অনেক রকম ইভেন্ট হচ্ছিল। ওই যে ফ্রি চেস, দাবা খেলতে পারবেন, একদম লাইভ দাবা <laughs> খেলতে পারবেন। পাশেও দেখলাম যে ছোট্ট একটু করে ওরা এই যে দাবা খেলছে, যে আমার হাতের বাম দিকে দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু সবাই দাবা খেলতেছে, এই যে ছোট ছোট বাচ্চারা। আবার এখানে ছোটখাটো পর্যায়ে লাইভ সার্কাসও চলতেছে। তো সবাই আসলে চিয়ার আপ করতেছিল এখানে। তো ওরা কষ্ট করে এরকম এন্টারটেইন করতেছে সবাইকে। And this was all free, এটাই হলো সবচেয়ে মজার ব্যাপার। আর এই যে দেখেন বিশাল লম্বা লাইন এখানে, তো কানাডা লেখা, এই যে Supreme Court এর সামনে কানাডা লেখা, এখানে সবাই ছবি তুলবে। আমি একদমই টায়ার্ড, বড় বড় বালিশের মতো ওরা বানায় রাখছে। আমি এত টায়ার্ড ছিলাম তে বালিশের উপর বসে একটু আমি লেমনেডটা সিপ সিপ করে খাচ্ছিলাম। আর এই যে finally I got my turn, এখানে ছবি তুললাম, ভিডিও করলাম। ছবি কিন্তু অলরেডি আমি ফেসবুকে শেয়ার করেছি। এরপরে আমরা Supreme Court এর পেছন দিকটাতে হাঁটতে হাঁটতে চলে আসলাম। অ্যান্ড গেস what, এই জায়গাটা আমি কখনো ডিসকভার করি নাই। দূরে দেখেন একটা ব্রিজ, এটা সম্ভবত গ্যাটিনিও ব্রিজ কিনা জানি না, ভুল হলে আপনারা কমেন্টে লিখে দিবেন, যেহেতু আমিও এখনো অটোয়াতে নতুন। সো একটা ব্রিজ দেখা যাচ্ছিল and this view, it was amazing. সুন্দর বাতাস হচ্ছিল, তো আমরা বেশ অনেকক্ষণ এখানে দাঁড়াইছিলাম, খুবই সুন্দর। আর দূরে দেখেন একটা ছোট্ট একটা লাল কালারের একটা জিনিস পানির মধ্যে সাঁতার কাটতেছে, ওটা কিন্তু একটা বাস, এই যে এটাকে অ্যামফি বাস বলে। এই বাসটা কিন্তু পানিতেও চলে, আবার রাস্তার উপরেও চলে। এটা একটা হপন হপ বাসের মতো, আপনি পুরো সিটি ট্যুর যারা অল্প সময়ের জন্য আসবেন তারা নিতে পারেন। আর এই যে দেখেন এখানে ফার্স্ট এইডেরও ব্যবস্থা আছে। তো আমার কাছে এইগুলো জিনিস খুবই ভালো লাগছে, কেউ যদি অসুস্থ হয়ে যায় মানে খুবই সুন্দর। আবার বাচ্চা মানে অ্যাসিস্ট্যান্ট বাচ্চা টাচ্চা হারায় গেলে ফার্স্ট এইডের জন্য। And guess what, finally water station পেয়েছি। মানে কি বলবো, ওরা যে মানুষের দোয়া সেদিন পাচ্ছিল, মানে আমরাই অনেক অনেক দোয়া করে দিছি ওদেরকে। অ্যান্ড এই যেই মেয়েটা এত সুইট ছিল, আমি কতবার যে পানি খাইলাম, মানে প্রতিবারই আমাকে লাইনে দাঁড়াতে হচ্ছিল কিন্তু, কারণ এখানে সবকিছু সবাই খুবই সিস্টেমেটিক, লাইন কেউ ব্রেক করে না। সো এভরি টাইম আমি লাইনে দাঁড়াচ্ছিলাম আর পানি নিচ্ছিলাম। সো খুবই মানে সুইট ছিল মেয়েটা। আর এই যে দেখেন অ্যামফি বাস, একটু আগে বললাম না যেই বাসটা পানিতে ছিল, এই যে দেখেন এই বাসটা হলো এরকম। অ্যান্ড then আপনি টিকিট নেবেন, ওরা 10-12টা স্পটে মানে পুরো সিটি ট্যুরটা আপনাকে দিয়ে দিবে। তো অনেক রকমের হপন হপ বাস আছে, আপনারা নিতে পারেন। এরপরে চলে যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশনে। সো এটা হলো রিডু কানাল। রিডু কানালের ভিডিও কিন্তু আমি লাস্ট টাইম করেছিলাম, লাস্ট ইয়ার কানাডা ডে ভ্লগে, আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন। তো রিডু ক্যানালে আজকে না যেয়ে আমরা এই পাশে দিয়ে চলে যাচ্ছি নতুন একটা অবজারভেটরি পয়েন্টে।
Kiweki Point, এটা খুবই রিসেন্টলি কয়েক মাস হলো ওরা মানে রিস্ট্রাকচার বা রিডেভেলপ করে ওরা ওপেন করেছে। তো আমরা সেখানে যাচ্ছি। আর এই যে পার্কটা দেখতে পাচ্ছেন এটা হলো Major Hills Park বলে, খুবই সুন্দর পার্ক। এখানেও অনেক মানুষ এসেছে, ফ্যামিলি নিয়ে সবাই বসে আছে, মানে খুবই সুন্দর, খুবই সিনিক। এখানে আপনারা ভিজিট করতে পারেন। আর এই Major Hills Park-এও কিন্তু আপনারা টিউলিপ ব্লুম দেখতে পারেন। যখন টিউলিপ ফুলের সময় হয়, ফুটার সময় হয়, এখানেও টিউলিপ ফুল ডিসপ্লে করা হয়। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ন্যাশনাল গ্যালারি অফ কানাডা। এটা হলো national art museum, one of the largest art museums in North America. আর এই প্যাটিও সেট আপের রেস্টুরেন্টগুলো দেখেন, এত ভালো লাগছিল। তো যা বলছিলাম, কানাডার 9টা ন্যাশনাল মিউজিয়ামের মধ্যে 7টাই কিন্তু অটোয়াতে। আর এই যে আর্ট গ্যালারি বা ন্যাশনাল আর্ট মিউজিয়ামটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিশাল বড়, 5 লাখ স্কোয়ার ফিট জায়গা জুড়ে অবস্থিত এবং 1,33,000 স্কোয়ার ফিট ধরে ওদের খালি আর্ট এক্সিবিশনই করা আছে। ইনশাল্লাহ আপনাদেরকে একদিন নিয়ে যাব। তো আমি যেই ব্রিজটার উপর দিয়ে হেঁটে যাচ্ছি এটাকে বলা হয় পিবাডান ফুট ব্রিজ। তো এই ফুট ব্রিজটা দিয়েই ওরা কানেক্ট করেছে কিউয়েকি পয়েন্টে। কিউয়েকি পয়েন্টটা একদমই নতুন হয়েছে। তো চলেন ওখান থেকে নাকি অটোয়ার সবচেয়ে best view, national capital region বলা হয় অটোয়াকে, মানে কানাডার রাজধানী। তো এই রাজধানীর সবচেয়ে বেস্ট ভিউ আপনারা দেখতে পারবেন এই কিউয়েকি পয়েন্ট থেকে। সো চলেন আপনাদেরকে নিয়ে যাই কিউয়েকি পয়েন্টে। খুবই সুন্দর একটা সুদিং ওয়াক ছিল। সানরাইজ থেকে শুরু করে একদম রাত 11টা পর্যন্ত এই কিউয়েকি পয়েন্টটা খোলা থাকবে অক্টোবরের 31 তারিখ পর্যন্ত। 31 তারিখের পর থেকে এপ্রিলের 1 তারিখ পর্যন্ত সানরাইজ থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকবে এই অবজারভেটরি পয়েন্টটা। খুবই সুন্দর, দুই তলায় আছে। আমরা একদম উপর তলায় চলে গেলাম অবজারভেটরি পয়েন্টটাই। যে দেখেন, আমরা কিন্তু একটু আগে ওই সাইডে থেকে দেখছিলাম। আর এই যে এই ব্রিজটা, এটা হলো যে গ্যাটিনিউ ব্রিজ বলা হয়। গ্যাটিনিউ হলো মানে আমাদের পার্শ্ববর্তী যে প্রভিন্স আছে অন্টারিওর পাশে, সেটা হলো কিউবেক। কিউবেক প্রভিন্সের একটা সিটি। তো Ottawa এবং গ্যাটিনিউকে কানেক্ট করেছে এই ব্রিজটা। অনেক সুন্দর বাতাস হচ্ছিল আসলেই, মানে কি বলবো যে মানে খুবই খুবই সুন্দর একটা মানে সিনিক পয়েন্ট আমি বলবো। দুই লেভেলে আপনারা এখানে দেখতে পারবেন। আমরা নিচতলায় আর যাই নাই, উপর থেকেই দেখছিলাম, খুবই সুন্দর লাগছিল। পার্লামেন্ট হিল দেখতে পারবেন, তারপরে যে Ottawa গ্যাটিনিউ এই ব্রিজটা, মানে এভরিথিং খুবই খুবই সুন্দর লেগেছে। এবং এখান থেকে সূর্যাস্ত দেখাটা আসলে ইট ওয়াজ কি বলবো যে চেরি অন the top, মানে খুবই সুন্দর লাগছিল। আকাশের কালারটা দেখেন। আপনারা যারা এখনো যান নাই, একদিন হলেও সামারের মধ্যেই চেষ্টা করবেন একটু ভিজিট করতে, মানে খুবই খুবই সুন্দর, it's worth it. Kiweki Point বলে, খুবই খুবই ভালো লাগছিল আসলে আমাদের। তো এরপরে আমরা বের হয়ে আসলাম। আর এই যে দেখেন, এটা কিন্তু ইউএস এম্বাসি, আমেরিকার এম্বাসি। অনেক বড় বিল্ডিংটা, মানে এই মাথা থেকে ওই মাথা। আজকে আমাদের টার্গেটই ছিল অটোয়ার ডাউনটাউনটা আমরা এক্সপ্লোর করব। এখন দেখেন Ottawa night life.
সো এগুলাকে বলা হয় পাব বা বার। তো নাইট লাইফের জন্য এগুলো ফেমাস। তো আমাদের কালচারের সাথে তো ডেফিনেটলি যায় না, বাট ডাউন টাউনে গেলে এরকম বার পাব দেখতে পাবেন। এখানে আপনি মানে খাবারও খেতে পারেন, এখানে ফাইন ডাইন রেস্টুরেন্টও আছে, ডিজে থাকবে, তারপরে বুজ অ্যান্ড অল। তো যাই হোক, আমরা যাচ্ছি একটা ডেজার্টের দোকানে, জুস ডুডস। তো শুরুতেই ওরা কমপ্লিমেন্টারি জুস দিচ্ছে, হয়তো বা কানাডা ডে উপলক্ষে। অনেক মজা ছিল, that was blackberry juice. তো আমি আমার কলিগের কাছ থেকে শুনে আজকে এখানে আসলাম জুস ডুডস। তো আমি নিয়েছিলাম রেইনবো ডুডস। ওরা মানে হানি দিতেই থাকবে দিতেই থাকবে, আপনাকে বলতে হবে stop and then they will stop. আর এটা ছিল একটা mango cocoa or mango cola something, মানে কোকোনাট মিল্ক দেয়া ছিল। সো প্রথমে আপনাদেরকে আমি রেইনবো ডুডস এটার একটু রিভিউ দেই। অনেক অনেক ফ্রুটস ছিল, উপরে অল্প একটু আইসক্রিম ছিল, I wish আর একটু বেশি থাকতো, একটা চকলেট ছিল, অ্যান্ড then এই যে জুস। তো জুসের পরিমাণটা অনেক কম ছিল, আসলে অনেক বেশি গরম ছিল, তো মানে জুসটা যদি একটু বেশি হতো তাহলে বেটার হতো। তো এই যে দেখেন আইসক্রিমটা, চকলেটটা, উপরে মনে হয় একটু পেস্তাশুও ছিল, অ্যান্ড অনেক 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 বেশি ফ্রুটস ছিল। তো আপনি যদি জুস বেশি পছন্দ করেন তাহলে এটা আপনার ভালো লাগবে না, কিন্তু আপনি যদি ফ্রুটস চাঙ্ক এবং বড় বড় ফ্রুটস চাঙ্ক ছিল তাহলে ভালো লাগবে। হোয়ারঅ্যাজ এই ম্যাঙ্গো কোকো বা এটা মানে এত মজা ছিল, এত মজা ছিল, আমি কি বলবো। কোকোনাট মিল্ক আমি অতটা পছন্দ করি না, কিন্তু এটা বেশ ভালো লেগেছে। আর এই যে দেখেন রেইনবো ডুডসে অনেক অনেক বেশি বড় বড় ফ্রুটস চাঙ্ক ছিল, বা সবই এগুলো রিয়েল ফ্রুট। আমার রিভিউ হবে 7 out of 10। এখন অলমোস্ট 9টা বাজে, সারাটা দিন কানাডা ডেতে আজকে আলহামদুলিল্লাহ অনেক এনজয় করেছি। আপনারা এনজয় করলেন কেমন এই ব্লগটা কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে শিগগিরই, বাই বাই।